তবে এই ডেকোরেশন দেখে মনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আমাকে আর গৌরবকে যা বকছে কি বলি, আমাদেরকে পাত্তাই দিচ্ছে না রুহি। আমাদের এদিকে একটা হোস্টেল দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার পরেরটাতে যাচ্ছি। তবে এখানকার লাইটিংটা খুব সুন্দর, রাতের বেলা লাগবে, তো রাতের বেলা যদি চান্স পাই আসবো। আর এখানে ঠাকুরটাও কিন্তু বেশ ভালোই করেছিল, কিন্তু ওই থিমটা আমার ঠিক ভালো লাগলো না, বাকি সব ওকে।
তুই ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছে দেখে।
ওই যে মাংকি মাংকি এই রে পালিয়ে যাচ্ছে মামা।
ওমা ভয় পাচ্ছে দেখে ও।
এক বছর পর আবার সরস্বতী পুজোতেই কলেজে এলাম, আর কলেজে এখানে বিশাল ভিড় এখন। Hello everyone, welcome back to a new vlog. তো আজকে বুঝতেই তো পারছো পাঞ্জাবি পরে নিয়েছি, মানেই সরস্বতী পুজো। হ্যাঁ, এখনও সরস্বতী পুজোর মানে ঠাকুর দেখতে বেরোয়নি, বাড়ির পুজোটা কমপ্লিট হয়েছে। তো বাড়ির পুজো কমপ্লিট করে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো বর্ধমানে মোটামুটি চেষ্টা করবো যে সব ঠাকুরগুলোই দেখার। এবার কতটা কি ভিড় থাকবে রাস্তায় সেগুলো তো আছেই। আর তোমরা কেমন করে সরস্বতী পুজো এনজয় করলে করলে বলছি, তার কারণ সরস্বতী পুজোর পরে তো vlogটা আসবে, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আর কেমন কেমন লাগছে দেখতে। হঠাৎ করেই কালকে ইচ্ছা হলো নীল পাঞ্জাবিটা পরবো, তো কালকে অনেক দোকান ঘুরে তারপরে পেলাম নীল পাঞ্জাবিটা। সবাই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, কিন্তু আমি এখনও বেরোইনি। তো চলো আস্তে আস্তে যাই আর দেখি কত কি রাস্তায় ভিড় আছে, কারণ প্রচণ্ড ভিড় হবে আমি জানি, প্রতি বছরই সরস্বতী পুজোতে প্রচণ্ড ভিড় হয়। তাহলে হ্যাঁ অনেকটা বাজছে, এখন বাজছে প্রায় পৌনে বারোটা, তো যেতে যেতে আরও বারোটা বেজেই যাবে।
কটা বাজে বল আগে। বাড়ির পূজা সেরে তারপরে তো।
তারপরে হ্যাঁ বাড়ির পুজো সেরে তারপরে যাচ্ছি। আর খুব মজা হলো। আর রুহিরাও বেরোবে বলছিল, মানে অভিদারাও বেরোবে বলছিল, তো দেখা যাক যদি রাস্তায় দেখা হয়ে যায় খুব ভালো। ফোন করবে বলেছে, কখন বেরোবে আমি তাও জানি না, তো দেখা হলে তো খুব ভালো। আর যদি না হয় তাহলে একবার যাবো বিকালবেলা রুহির সাথে দেখা করে আসবো। কি ব্যাপার?
আরে আমি বললাম আমাকে নিস না, ভালো লাগার জন্য না, এখন শরীরটা ভালো।
আরে তোমাকে দেখতে ভালোই লাগছে গো। সেই সকাল থেকেই বলছে যে vlog আসবো না, vlog আসবো না, দাও এসো এসো। কালকে রাতের বেলা ট্রায়াল দিয়ে পাঞ্জাবি মায়ের সাথে একটা ছবিও তুলেছি, আর যেটা কমিউনিটি মানে ট্যাবে পোস্টও করে দিয়েছি, তুমি এটা দেখতে পাবে। তো চলো মাকে টাটা বলি, যাই ঠাকুর দেখতে। এক বছর পর আবার সরস্বতী পুজোতেই কলেজে এলাম, আর কলেজে এখানে বিশাল ভিড় এখন। আর এখনো পুরো গ্যাং আসেনি, এখনো আসবে। আর এদিকে হোস্টেল কি আমি নেই, তুই আছিস? আমি আজকে vlog থেকে কেটে বাদ দেবো না, রোজ রোজ vlog থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর পারছি না। আর এদিকে কলেজে যা ভিড়, বিশাল ভিড়, দেখা যাক হারিয়ে যাবি না?
তো ভিড়ে মানে আমরা হারিয়ে যাবো, হারিয়ে যাবো।
না না তুই হারাবি না। আজকে রানা স্পেশাল মানে আউটফিট একদম সেই লাগছে রানাকে দেখতে, মনে হচ্ছে না শান্তিনিকেতনের স্টুডেন্ট।
তোমরাও কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে।
ও বাবারে।
দেখলে
আর দেখি এখন ঠাকুরগুলো দেখি হোস্টেলে ঢুকছে। আর এই হচ্ছে হোস্টেলের গেট করেছে welcome.
হোস্টেলের দিকে ঠাকুর হোস্টেল।
কলেজের এই হোস্টেল থেকেই শুরু করতে চলেছি কিন্তু এবছরের সরস্বতী ঠাকুর দেখা। এই হোস্টেলটার সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে যে সময় কলেজে পড়তাম সেই সময় কিন্তু এই হোস্টেলে বেশ যাতায়াত ছিল আমাদের।
তবে
তবে বেশ কিছু বছর পর কলেজে এসে বেশ ভালোই লাগছে। আর এই হোস্টেলের কিন্তু সাজানো গোছানোটাও কিন্তু বেশ ভালো ছিল, মানে এই ডেকোরেশনটা। আর ভিতরে যেতে যেতে তো সে তো আরেক কাণ্ড।
আর কি
এখানে এসে দেখলাম প্রিন্সিপাল স্যারকে, আর তার সাথে সাথে আরো অনেক ছবি, মানে এই হোস্টেলের ছেলেরা যারা থাকে তাদের অনেক কিছু মেমোরি কিন্তু এই সিঁড়িটাতেই সাজানো ছিল। তবে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
ছিল।
হ্যাঁ, ভয়েস ওভার করছি কেন, আরে এখানে অডিওটা সেরকম ভালো আসেনি, অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল। আর এখানে দেখো সব ঠাকুর দেখে রিভিউ দিয়ে গেছে, আমাদের কেমন লাগলো সেটাও আমরা লিখবো, কিন্তু তার আগে ঠাকুরটা তো দেখে আসতে হবে।
আমাদের
ও বাবা, ভিতরে তো আবার পুজো হচ্ছে।
সে
যাক, প্রথম প্যান্ডেলটাতেই কিন্তু এখানে আমরা পুজো দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রচুর ভিড়ও ছিল, মানে প্রচুর ভিড় যাকে বলে। পুজো প্রায় এখানে শেষের দিকে, তার জন্য এখানে কিন্তু বেশ একটু ভিড়টা কমেই আসছিল।
বলে
বেশ কিছু ছবিও তুলে নিলাম এখানে, আর দেখতেও বেশ ভালো লাগছিল ঠাকুরটা পিছনে। তবে সরস্বতী পুজোতে বেরিয়ে কিন্তু বেশ মজাই হচ্ছে।
তনে
আর দেখো কত সুন্দর সরস্বতী মাকে বলেছিলাম না ঠাকুর দেখার পথে এখানে কিছু বেশ ভালো ভালো কমেন্ট লিখে যাবো, এই দেখো লিখে দিয়েছি hojoborolovlog এর তরফ থেকে।
বলেছে। রানা এদিকে লিখছে, কি লিখছিস রানা? কি হ্যাপি সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্স ডে, এ এইসব কি রে, এই এইসব কি চলছে? আমরা এখানে ভালো ভালো জিনিস লিখছি আর ও ভ্যালেন্টাইন্স ডে লিখছে। আমি ভাবলাম তো হ্যাপি সরস্বতী পুজো লিখবে, তুই কিছু লিখবি না কেন?
আমার কলেজ, আমি পড়বো তো।
এই রে, তা আমাদের কলেজ ছিল না নাকি? এই দেখো চুপি চুপি লাগিয়ে দিচ্ছে তো।
বেশ কিছু মজার মজার কমেন্ট লেখার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম পরে ঠাকুরটা দেখার উদ্দেশ্যে। আর হ্যাঁ, কলেজের ঠাকুরটা কিন্তু তোমরা মিনি ভ্লগে দেখতে পাবে, সাবস্ক্রাইব করে রাখো।
এটা দ্বিতীয় হোস্টেল বর্ধমান রাজ কলেজের, বেশ সুন্দর সাজিয়েছে গেটটা। এইখানে জায়গাটা বেশ সুন্দর সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো চলো দেখি ঠাকুরটা কেমন হয়েছে, আগে ওটাই তো দেখা। এখানে মনে হচ্ছে ভূতের কিছু একটা করেছে, যা এখানে লাইটিং আর থিম দেখে এটুকুই বুঝতে পারছি। এবার বাকি জানি না কি অবস্থা। উরে বাবা, ও সরি সরি, আ এই তো ভূত দেখতে পেয়েছি, ওর চুলটা আমি টেনে দিয়েছি ভুল করে। হ্যাঁ কে? ও এই তো, হ্যাঁ গৌরবের গার্লফ্রেন্ড, এই তো গৌরবের গার্লফ্রেন্ডকে দেখা গেছে। স্ত্রী? কোন স্ত্রী?
আরে স্ত্রী সিনেমা না।
ও বাবা, এর পিছনে আবার আরেকজন আছে, বিশাল ব্যাপার। এখানটা একটা সেই ভয়ানক ভয়ানক ভূতের ব্যাপার আছে, আর ওই ওইখান থেকে ভূত দেখা যাচ্ছে। বাপ রে বাপ, বিশাল ব্যাপার। দেখে আবার ফ্ল্যাশটা অন করে কিছু হবে না, কিছুই হবে না, এত অন্ধকার এখানে। কিন্তু এই ব্যাপারটা ঠিক লাগলো না, মানে কবরস্থানে মা সরস্বতী থিমটা বলো। হ্যাঁ আমি দেখলাম তো, স্বামী। এ আমরা তো চিনিই না, এই কারা এরা, কারা? আমাদের এদিকে একটা হোস্টেল দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার পরেরটাতে যাচ্ছি। তবে এখানকার লাইটিংটা খুব সুন্দর, রাতের বেলা লাগবে, তো রাতের বেলা যদি চান্স পাই আসবো। আর এখানে ঠাকুরটাও কিন্তু বেশ ভালোই করেছিল, কিন্তু ওই থিমটা আমার ঠিক ভালো লাগলো না, বাকি সব ওকে। এই কি এসেছে এটা? এই দেখো Rohit সাথেও দেখা হয়ে গেছে, ও কি দেখছে হাঁ করে দেখেই যাচ্ছে গো। তাহলে আগের বছর তো সরস্বতী পুজোতে বেরোসনি,
ও একবার দেখে চিনতে পেরেছে, দিয়ে চলে গেছে। না, আগের বছর তো ঘরেতেই কাটানো হয়েছিল, এই বছর বেরোনো হলো।
যা আগের বছর তাহলে এরা বেরিয়েছে। কিন্তু এতক্ষণ ধরে আমরা পুরো সেই,
কখন বেরিয়েছি, বেরিয়ে হাঁপিয়ে গেলাম, খিদে পেয়ে গেল।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার
আমরাও তো হাঁপিয়ে গেছি, সেইটাই গাড়ি নিয়ে আসতেই পারছি না
খাবার নিয়ে এসছিস? খাবার নিয়ে এসছিস?
সময় হয়ে গেছে।
খাবার নিয়ে এসছিস কি? এত লেট করে তুই এলি, খাবার নিয়ে এসছিস
সত্যি।
দুটো বাজে,
না
কিছু?
পুরো দুটো।
চলো দেখি ভিতরে কিছু খাবার যদি পাওয়া যায়।
ভিতরে খাবার কিছু নেই এখানে, এখানে শুধু
ভিতরে খাবার পাওয়া যাবে।
হরিণ, হরিণের মাংস।
হরিণ ধরবো আর একদম পুরো সেকবো।
পিটাবে, পিটিয়ে বার করে দেবে।
এদের মনে হচ্ছে সেই গ্র্যান্ড welcome হচ্ছে। এই আমি vlog সময় তুমি ডিস্টার্ব করবে না, আমি না বড় vlog বানাচ্ছি। আর রুহি এখানে কি, ওরে বাবারে রুহিরই মজা, সরস্বতী পুজোতে রুহি ঘুরতে বেরিয়েছে।
চিনতে পারছে না আমাদেরকে, কি
আর ও এখানে এত কিছু দেখেছে না। এ রুহি আমাদেরকে পাত্তাই দিচ্ছে না রুহি।
ও তো
এই
বাচ্চা দেখে ও ওখানে দেখো
ভালোই আছে, ও তো ভালোই আছে, ওর কাছে দিচ্ছি।
হ্যাঁ ওটাতে ভালোই আছে,
হ্যাঁ
তাকাচ্ছেও না আর কারোর দিকে।
কিছু ব্যাপার একটা গন্ডগোল আছে। ও বাবা এইদিকে রুহি দেখতে পেয়ে গেছে। ও রুহি কিছুতেই কোলে থাকবে না, নেমে পড়লো। এই কোথায় যাচ্ছে দেখো, কোথায় যাচ্ছে। এদের আলাদাই চলছে। রুহিকে এখানে এবারে হেঁটে হেঁটে ঘুরবে, এবার শাড়ি পরে।
ওরে বাবা রে, শাড়িটা লটাচ্ছে সামনে থেকে দেখো।
এখন রুহিকে সবাই মিলে বাঘ দেখাচ্ছে মনে হচ্ছে।
না না ফুল না, ইয়ে বাঘ নয়, ফুল নেবে ও।
ফুল নেবে? দি দে একটা ছিঁড়ে নে নে দে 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 না একটা, দে না একটা।
কালকে
যদি কিছু বলে, যদি ওরা কিছু বলে
পিটাবে এখানেতে।
আমি একটা দিয়েই দিই, যা নেবে তো ফুল নেবে তো তুমি?
ফুল নেবে।
তুমি ফুল নেবে তো? হ্যাঁ ধর আমি ওকে দিচ্ছি, ধর। তোরা কেউ দিচ্ছিস না তো?
মামাই তো করবে সব, আমরা করবো নাকি?
আর দেবো না কিন্তু, এবার মারবে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ ওই দেখ, হ্যাঁ শেষ।
ওই হ্যাঁ
ফুল তুলে দিতে হবে।
বাস
কালকে রাতে গোলাপটা দিলাম, সবে সদ্য দিয়েছি, এখানে খপ করে ধরলো, মাথাটা নিয়ে চলে ভেঙে নিয়ে চলে গেল।
যা
কে ফুল দিল তোমাকে ভ্যালেন্টাইন্স ডেতে? কে ফুল দিয়েছে গো?
যা, এখনই দিলাম আর এখনই বাস।
যা, ওর কাজটাই তো এটা, এর জন্যই তো চাইছিল ফুলটা।
আমি রুহিকে ফুলটা তুলে দিলাম। ভালো হয়েছে, ভালো হয়েছে। কাকে দেবে তুমি ফুলটা? এই রে, ও এখন নামবে।
আমাকে দেখেছে।
দেবে না, দেবে না ফুল, দেবে না কাউকে। ও এক হাতে করেই চটকাচ্ছে ফুলটাকে। চ,
এটা দাও, এটা দাও, লাগিয়ে দিই, মাথায় লাগিয়ে দি দাও, মাথায় লাগিয়ে দি।
ওরে বাবা রে, মাথায় লাগিয়ে দিচ্ছে, ফুল লাগিয়ে দিচ্ছে মাথায়। এই কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে রুহিকে, কি সুন্দর লাগছে গো। ওরে বাবালে কি সুন্দর লাগছে। Tan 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 tan. আর এরা এদিকে ছবি তুলছে নাকি, না ভিডিও হচ্ছে, কি হচ্ছে একটু বলুন আমাকে। Valentine's day special. ও কি ছবি এসছে। আমি তো আমার ফোনটাতে কিছু এসব শিখলামই না, কি করে তুললে এসব? আমি এখনো কিছু শিখতেই পারিনি আমার ফোনটাতে।
Secret tips, secret tips, secret tips.
এই জায়গাটা খুব সুন্দর ঘরের মতন করা আছে, আর এখানটাতে এবার ফটোশুট হবে রুহির সাথে। চলো আমাদের মোটামুটি এখানটা ঘোরা কমপ্লিট। না না এখনো ঘোরা কমপ্লিট হয়নি, এখন আমরা অনেকটা দূরই যাবো। আর রুহি তো এখানে সেই থেকে কুমির দেখেই যাচ্ছে, কুমির দেখে যাচ্ছে, আর অভিদারা ছবি তুলেই যাচ্ছে। এই রুহি পাপ করে দিচ্ছে, কাকে পাপ করলো?
ওকে খড় দেওয়া হয় না জন্য রেগে যাচ্ছে।
এই পাপ,
পাপটা ভালো করছে ও।
হ্যাঁ ও সবই ভালো করে। আমাকে আর গৌরবকে যা বকছে কি বলি আর। পাপ পাপ,
ও এখন সবাইকে
ওই
ওরে বাবা রে, কত বকছে দেখো, কত
ও হরিণ ডাকছে না।
তোমার দেখে দেখে পাপ করছে।
বকছে।
এই শোনো, তোমাকে ডাকছে।
কি কি বলতে হবে তো, মামাই বলতে হবে তো। ওরে বাবা রে
বাপ রে, এত রাগ কেন গো?
পাপ। এখানে ময়ূর দেখা চলছে। ওরে বাবা রে, রুহি কি ময়ূর দেখছে?
আর আজকে তো আমি পরে এসেছি ময়ূরের মতন ড্রেস, মানে আমার কালারটা পুরো একদম ময়ূরের মতন হয়ে গেছে।
পিকক বালা ময়ূর দেখছে।
আর ওরা এখন ময়ূর দেখছে, আর সামনেই পুরো শুয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। হ্যাঁ ওখানে দুটো আছে, দুটো এখন।
দুটো আছে, দুটো আছে। না ওখানে যাওয়া যায় না, এখানে
এই দেখো, এই এই এটাকে দেখো, এটাকে দেখো, এই বদমাস লাল জুতোটা পরে এসছে। উড়িয়ে বাবা রে, কি উৎপাত জুতোটা।
Matching matching.
তো চলো এবার বেরোতে হবে এখান থেকে। অনেকটা ঘুরলাম, অনেক মজা করলাম রুহির সাথে। নেক্সট ডেস্টিনেশন কোথায়?
বাড়ি।
না না আমরা বাড়ি যাচ্ছি না, আমাদের বাড়ি যেতে এখন দেরি আছে। আমরা এখন যাবো ইউনিভার্সিটি, তারপরে যাবো হোস্টেলগুলো দেখতে। এখানে যা ভিড়, বাপরে বাপ, প্রচুর ভিড় এখানটা। এই লোকেশনটা খুব ভালো, অন্য একদিন আসবো, সেদিনকে তোমাদেরকে সব ভালো করে ঘুরে দেখাবো। আজকে সরস্বতী পুজোতে প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। এবার এরা এখানে যাচ্ছে মাংকির সাথে ভিডিও করতে নাকি না ছবি তুলতে? এ কিছু করলে না, কিছু করলে না, আমি দেখতে পেয়ে গেছি মাংকি। ওরে
তুই ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে দেখে।
ওই যে মাংকি, মাংকি, এই রে পালিয়ে যাচ্ছে মামামের কাছে, ওরে পালিয়ে যাচ্ছে।
ও মা ভয় পাচ্ছে দেখে। ও ও খুলেছে। পাপ করে দাও, পাপ করে দাও।
কি রে। তবে এই লোকেশনটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো লাগছে পিছনের ছবিগুলো। আরে মাংকি মাংকি মাংকি।
দেখো এলিফ্যান্ট আছে।
এরপরই রুহিকে আমরা টাটা বলে চলে এসেছিলাম সোজা রেস্টুরেন্টে। আর এখানে যা ভিড় ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ, আমরা সবাই ওয়েটিং এই আছি, মানে বসে আছি। রানা আর গৌরবকে হলুদ পাঞ্জাবি পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। রানা নাকি বলছিল আজকে গৌরবের বিয়ে আর ও নাকি ঘর জামাই থাকবে।
খেতে তো এসেছি, কিন্তু এখানে এত ভিড় যে এখন আমাদেরকে অপেক্ষা করিয়ে রেখে দিয়েছে। দেখা যাক কখন তাহলে কি হচ্ছে। এই এই আগে আমাকে বল, সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স ডে?
বাঙালির ভ্যান
তবে এই ডেকোরেশন দেখে মনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। ঠিক তো বল?
একদম ঠিক।
আর এই তো এরাই সেলিব্রেট করছে ভ্যালেন্টাইন্স ডে। এ এ এ
এইদিকে খিদেতে আমাদের সবাইকারই প্রাণ যায় যায় অবস্থা, হবেই না বা কেন, সকালবেলাতে কিছু খেয়েই বেরোয়নি। আর এই দেখো বলতে না বলতে আমাদের খাবার চলেও এসেছে, একদম পুরো কিন্তু সেই জামাই জামাই খাবার, মানে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে কি আর বলি।
ফাইনালি আমাদের খাবারটা এসেছে, এবার খেতে হবে। এটাই হচ্ছে কি সুন্দর লাগছে। হ্যাঁ।
খাবারগুলো খেতে খেতে তো আমি ভুলেই গেছি আমি বড় vlog করছি, দেখেছো? আর কিন্তু শুট করাই হয়নি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভ্লগে। তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।